আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামের ইসির সঙ্গে যে বৈঠকটা হয়েছে সেইখান থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুইটি বার্তা দিয়েছে মেইন টপিকে বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বিশেষ করে আগামী নির্বাচন আসলে সুষ্ঠু হবে কি হবে না তা নিয়ে কিন্তু সবারই মনে কিন্তু সংশয় আছে। সাধারণ ভোটাররা মনে করতেছেন যে হয়তো গ্রামে গঞ্জের ভোটাররা কিন্তু মনে করেন যে হয়তো ভোট আমরা জামাতকে ঠিকই দেবো, কিন্তু ভোটটা পাবে না জামাত, ভোটটা তারা কাজে দেবে না। তো সেই লক্ষ্যে কিন্তু জামাতও এটা ভালো করে জানে যে ভোটটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। এজন্য নির্বাচন কমিশন মানে ইসির সঙ্গে জামাতের বৈঠক হয়েছে, আহ সেখানে মিয়া গোলাম পরওয়ার দুইটি গুরুত্বপূর্ণ দাবি তুলেছেন। সেই দাবিটার মধ্যে প্রধান যে গুরুত্বপূর্ণ দাবি, প্রতিটি ভোট কেন্দ্রে পাঁচজন করে সেনা সদস্য মোতায়েন চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। মানে ভোট কেন্দ্র কিন্তু সারা বাংলাদেশে প্রায় তেতাল্লিশ হাজার আছে, মানে আহ বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি ভোট কেন্দ্র আছে, মানে তেতাল্লিশ হাজার প্রায়। তো প্রতিটা ভোট কেন্দ্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচজন করে সেনা সদস্য মোতায়েন চায়। এবং আর একটা গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত, প্রশাসনের যে রদবদল নির্বাচনের আগে যেটা হবে, এই রদবদলটা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী লটারির মাধ্যমে চায়। আহ চৌষট্টিটা জেলা মনে করেন, বিভাগ আছে আটটা, তো সেইখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে পদে প্রশাসনের রদবদল হবে নির্বাচনের আগে আগে কিন্তু হবে। তো এই রদবদলগুলো আসলে মন মতন খেয়াল খুশি মতন নির্বাচন কমিশনের বা ডক্টর ইউনূসের খেয়াল খুশি মতন কিন্তু এটা যদি দেয় তাহলে কিন্তু জামাতের মনে সংশয় থেকে যাবে। কেননা ওই যে বিএনপির ইচ্ছা অনুযায়ী যদি আবার জেলা প্রশাসক বলেন না কেন, ডিসি এসপি এরা যদি নিয়োগ দেয়, তখনও কিন্তু জামাতের কিন্তু সন্দেহ আছে। জামাত পুরোপুরি বিশ্বাস করে যে নির্বাচনটা বিএনপি হয়তো যেভাবে হোক না কেন ক্ষমতা দখল করে নিতে চাইবে, এজন্য কিন্তু পুরো প্রস্তুতি তারা নিয়ে রেখেছে। এই জন্য ইসির কাছে তারা দাবি জানিয়েছে যে লটারির মাধ্যমে যেন প্রশাসনের রদবদল করা হয়। এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যদিও বডি ক্যামেরা যে কেনার কথা ছিল, এ নিয়ে কিন্তু সরকারের বা নির্বাচন কমিশনের কিন্তু একটু নরম নরম ভাব দেখা যাচ্ছে, জানিয়ে কিন্তু জামাতের মনে সংশয় তৈরি হয়েছে যে আসলে বডি ক্যামেরা কেনার বিষয়ে কিন্তু ইসি একটু দুর্বলতা দেখিয়েছে, এজন্য জামাত কিন্তু চেপে ধরেছে নির্বাচন কমিশনকে। সেখানে স্পষ্টই দুইটা বার্তা যে প্রতিটি ভোট কেন্দ্রে প্রায় তেতাল্লিশ হাজার ভোট কেন্দ্র, প্রতিটি ভোট কেন্দ্রে যদি আপনি পাঁচজন করে সেনা মোতায়েন করে জামাতের ইচ্ছা অনুযায়ী, তাহলে কিন্তু নির্বাচনটা সুষ্ঠু হতেই হবে। সেনাবাহিনীর উপরে কিন্তু বর্তমান কেউ নেই। আপনারা হয়তো অবগত আছেন ডক্টর ইউনূস ক্ষমতায় বসে আছে ঠিক আছে, কিন্তু সেনাবাহিনী কিন্তু পুরো বাংলাদেশের ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে কিন্তু এখনো বিরাজ করতেছে, মানে সর্বময় ক্ষমতায় কিন্তু বর্তমান সেনাবাহিনীর হাতেই বললেই চলে।
পাঁচ আগস্টের পরে থেকে, যেটা তিন দিন কিন্তু সেনাবাহিনী মানে সেনাপ্রধান কিন্তু ক্ষমতা চালিয়েছে, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ এবং আট তারিখে কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতায় বসে। তখন থেকে কিন্তু এখনো পর্যন্ত পুরো ক্ষমতা বা নেতৃত্ব মাঠে আপনি দেখবেন, আপনার জেলা, উপজেলা, হাটে বাজারে পুরো জায়গায় কিন্তু সেনাবাহিনী দখলে নিয়েছে। তো সেনাবাহিনীকে আসলে জামাত ব্যবহার করতে চায় এখন, যদিও সেনাপ্রধান সুবিধার না, জামাত এটা ভালো করে জানে। তারপরেও ভোট কেন্দ্র, ভোট চুরি, কেন্দ্র দখল এগুলো ঠেকাতে কিন্তু সব থেকে কার্যকরী এখন যে যাকে প্রয়োজন, যে বাহিনীটাকে প্রয়োজন, সেটা হইতেছে সেনাবাহিনী। পুলিশ বাহিনীকে দিয়ে কিন্তু এখন আর এই যে ভোট কেন্দ্র নিরাপত্তা দেওয়া সম্ভব না। পুলিশকে এখন কেউ দাম দেয় না, সেরকম ভাবে গণেও না, কিন্তু দেখা যায় সেনাবাহিনীর কিন্তু পাওয়ার এখনো আছে, সেনাবাহিনীকে কিন্তু সবাই ভয় পায়। সেক্ষেত্রে সেনাপ্রধান একজন যদি একচেটিয়া ভাবে শুধুমাত্র পুরো দলকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে না। এই যে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য, ওনারা কিন্তু একটা কথা বলেছিলেন সেনাপ্রধানের উদ্দেশ্য করে যে আপনি ক্ষমতায় নিতে ডক্টর ইউনূসকে হটিয়ে কিন্তু ক্ষমতায় নেওয়ার একটা চক্রান্ত সেনাপ্রধান অনেকদিন ধরেই কিন্তু করে আসতেছে। তো ইলিয়াস ভাই বলেছিলেন যে সেনাপ্রধান আপনি যদি আশা করেন যে ক্ষমতা আপনি নিতে পারবেন, তাহলে এটা আপনি ভুলে যান, কেননা সেনাবাহিনীর যে আশি শতাংশ হাইকমান্ড যারা আছে, আশি শতাংশ নেতৃত্ব কিন্তু আপনাকে দমন করার অপেক্ষায় আছে, আপনি কখন ক্ষমতাটা জোর করে দখল করবেন তারাও কিন্তু অপেক্ষায় আছে। তো সেনাপ্রধান আসলে তেমন কিছু করতে পারবে না যদি আহ এই যে ডক্টর ইউনূস না সেনাপ্রধানকে সহায়তা করে। কিন্তু দেখা যাচ্ছে যে জামাত কিন্তু পাঁচজন করে সেনাপ্রধান চাচ্ছে এবং বডি ক্যামেরাও চাবে, বডি ক্যামেরারও জামাতের এই দাবি আছে। তাছাড়া সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যক্তি প্রশাসনিক, যারা নিয়ন্ত্রণ করবে আসলে নির্বাচনটা, ভোটার কেন্দ্র, সবকিছু, এটাই কিন্তু জামাত লটারির মাধ্যমে পরিবর্তন চেয়েছে। এই বিষয়টা কিন্তু জামাত আমলে নিয়েছে। বিশেষ করে আওয়ামী লীগ যেভাবে এই সতেরো বছর নির্বাচন করেছে দু হাজার ছয় সালের পর থেকে, এই এক এগারো সরকারের পর থেকে যেভাবে নির্বাচন করেছে, এই নির্বাচন তো বাংলার মানুষ জানে এটা কেমন হয়েছে। সেই লক্ষ্যে কিন্তু জামাতও ভালো করে বুঝে গেছে, যেহেতু বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে এবং আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার জন্য সর্বময় চেষ্টা কিন্তু করে যাচ্ছে, সেক্ষেত্রে জামাতও ভালো করে জানে যে আওয়ামী লীগও চাবে, বিএনপিও চাবে যে বিএনপি ক্ষমতায় আসুক। তাই জামাত কিন্তু সেই লক্ষ্যে এগোচ্ছে এবং সে নিয়েই কিন্তু আগামী দিনে তারা কঠোর অবস্থানে থাকবে। যদিও জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হয়েছে, জামাতের এতে পরাজয় হয়েছে, বিএনপি জয় হয়েছে, কিন্তু বাকি বিষয়গুলোতেও কিন্তু এভাবে যদি কঠোরতা যদি না দেখায় তাহলে কিন্তু জামাত যে ভোটটা পাবে সেগুলো কিন্তু ধরে রাখতে পারবে না। সে লক্ষ্যে ভোটটা, সাধারণ মানুষের ভোটটা জামাত যেন ধরে রাখে, জামাতের প্রার্থীরা যেন জয়ী হয়। বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে না যে জামাতের কিন্তু জয় হওয়ার সম্ভাবনা আছে, তো সেটাকে তারা আগলে রাখতে আগলে রাখার জন্যই কিন্তু এই কৌশলটা অবলম্বন করেছে।
এই নির্বাচন কমিশন বা ইসির সঙ্গে বৈঠকে এই দুইটি বিষয় জোরালো হয়েছে এবং এই দুইটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটি বিষয়ের মধ্যে সেনাবাহিনীর সদস্য পাঁচজন প্রতি ভোট কেন্দ্রে থাকবে। তার মানে ভোট কেন্দ্র প্রায় তেতাল্লিশ হাজার, একটা ভোট কেন্দ্রে পাঁচজন করে, তাহলে সেনার সংখ্যা কিন্তু বৃদ্ধি পাবে। যদিও সেনাবাহিনীর সংখ্যা নির্বাচনে এক লক্ষ সম্ভবত দেওয়ার কথা আছে, কিন্তু জামাতের এই দাবির পরে কিন্তু সেনাবাহিনীর সদস্য সংখ্যা বেড়ে যাবে। বেড়ে গেলেও সমস্যা নেই, সেনাবাহিনী তো আসলে দেশ রক্ষার কাজেই তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো নির্বাচনটা তারা যদি করে, জামাতের কৌশলটা দেখেন, শুধুমাত্র এখানে তারা কিন্তু বিএনপিকে ঠেকানোর জন্যই এই কৌশলটা অবলম্বন করেছে। বিএনপি যে ভোট কেন্দ্র দখল করবে, ভোট চুরি করবে, নকল ভোট দিবে, এই এসব কিন্তু ঠেকাতে সাধারণ মানুষের ভোটটা সঠিকভাবে পাওয়ার জন্য কিন্তু এই জোরালো দাবি বাংলাদেশ জামায়াতে ইসলামী করেছে, যা যদি বাস্তবায়ন হয়, জামাতের এই যে প্রতি ভোট কেন্দ্রে পাঁচজন সেনা সদস্য এবং বডি ক্যামেরা তো আছেই, এবং জেলা প্রশাসক সহ প্রশাসনে যে রদবদলটা হবে নির্বাচনের আগে, সব জায়গায় কিন্তু রদবদল হবে, পরিবর্তন হবে, এটা লটারির মাধ্যমে। এই বাস্তবায়নটা যদি হয় তাহলে দেখবেন আপনি যে জামাত কিন্তু আসলে যে ভোটটা পাওয়ার কথা সেই ভোটটা ধরে রাখার মতো একটা সক্ষমতা তৈরি হবে। যদিও আরো নানান ধরনের ষড়যন্ত্র কিন্তু হবে নির্বাচন ঘিরে। সব জায়গায় কিন্তু নির্বাচন যে কোনো মেম্বার পর্যায়ে নির্বাচনও কিন্তু সুষ্ঠু হয় না। তো সে লক্ষ্যে জাতীয় নির্বাচন এখানে আরো গুরুত্ব দিতে হবে জামাতকে। এজন্যই কিন্তু জামাত ইসির কাছে এই আহ্বান জানিয়েছেন যেন লটারির মাধ্যমে প্রশাসনের রদবদল হয় এবং প্রতিটি ভোট কেন্দ্রে যেন পাঁচজন করে সেনাপ্রধান থাকে, মানে সেনা সদস্য থাকে আর কি। এটা যদি বাস্তবায়ন হয় আপনি দেখবেন জামাতের কিন্তু সঠিক ভোটটা পাবে। হয়তো চক্রান্ত হলে হতে পারে, তখন দেখা যাবে। কিন্তু এই যে দাবিগুলো, এই দাবিগুলো আসলে সুষ্ঠু নির্বাচনের জন্যই কিন্তু এই দাবিগুলো করা হয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রে যদি পাঁচজন সেনা সদস্য থাকে তাহলে সেই ভোট কেন্দ্রে ভোট দখল করা বা সিল মারা, যেভাবে হোক না কেন দিনের ভোট রাতে করা, এটা কিন্তু প্রায় অসম্ভব হয়ে যাবে। এ লক্ষ্যে কিন্তু জামাত ইসির কাছে এই দাবিটা করেছে, যার একমাত্র লক্ষ্য বিএনপির এই যে এইসব ভোট কেন্দ্র দখল করা, এগুলো ঠেকানো। তো দর্শক, আসলে যে জামাত দুটো দাবি জানিয়েছে এবং এই দাবি কিন্তু তারা যেভাবে হোক না কেন বাস্তবায়ন করবে, তাছাড়া কিন্তু সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না। আপনি আনসার সদস্য দেখেন না কেন ভোট কেন্দ্রে থাকে, ওদের কিন্তু কোনো মূল্য নেই, ভোট কেন্দ্রে ওদের তেমন পাওয়ার কিন্তু দেওয়া হয় না। কিন্তু সেনাবাহিনীর কিন্তু হাই পাওয়ার দেওয়া আছে। তারা যদি প্রতিটি ভোট কেন্দ্রে পাঁচজন করে থাকে তাহলে কিন্তু নির্বাচনটা সুষ্ঠু হতে বাধ্য হবে। এই লক্ষ্যে কিন্তু জামাতের এই দাবি। এই দাবির সঙ্গে আপনি কি একমত পোষণ করছেন নাকি না, অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।